অনেক দিন পর আমার হাজব্যান্ড আমাকে একটি সুন্দর উপহার দিল, খুবই আমার পছন্দের। সেটা হচ্ছে এই যে দেখেন বেলি ফুল গাছ। এই বেলি ফুল গাছটা আমার ভীষণ প্রিয়, বেলি ফুল আমার অনেক পছন্দ। কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ফুল উপহার না দিয়ে পুরো একটা গাছই উপহার দিয়ে দিল, মানে প্রতিদিনই যাতে এখান থেকে আমি ফুল পাই, তাই না? তো যাই হোক, এই জিনিসটা ভেবে আমার কাছে অনেক ভালো লাগছে। বিয়ের আগে যখন আমি আমার বাবার বাড়িতে ছিলাম তখন এরকম বেলি ফুল গাছ ছিল, আমার না আমার বান্ধবীর ছিল। কিন্তু ওখান থেকে আমি সবসময় বেলি ফুল নিয়ে এসে হাতে মালা বানিয়ে পরতাম ব্রেসলাইটের মতো, খুব ভালো লাগতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন চলে আসলাম আমাদের মা মেয়ের ছোট্ট একটা বাগানে। এই বাগানটা এতটাই ছোট কিন্তু আমাদের অনেক পছন্দের। আমাদের পছন্দের গাছগুলো এখানে লাগিয়ে রেখেছে তিশা। সত্যি বলতে আসলে নিজের বাড়ি যদি হতো তাহলে পুরো ছাদটাই আমি বাগান করে ফেলতাম, কিন্তু এটা পরের বাড়ি তাই করতে পারছি না। তো সামান্য করে কয়টা গাছ রেখেছি, খুবই প্রয়োজনীয় গাছগুলোই রেখেছি, কিন্তু ফুল গাছ তেমন একটা রাখতেই পারি না। কিন্তু হঠাৎ করে আমার হাজব্যান্ড কি সুন্দর একটা বেলি ফুলের চারা নিয়ে এসেছে আমার জন্য। কিন্তু কি করব, এটা তো রাখতেই হবে, তাই এখান থেকে পরিষ্কার করে তারপর কিছু গাছ সরিয়ে ফেলে তারপর রাখতে হবে। আর এখানে কিছুটা পুঁইশাক ছিল, তা আমি পুঁইশাকগুলো নিতে এসেছি, কারণ আজকে আমি একটা মজার রান্না রানবো আর সেখানে অল্প কয়টা পুঁইশাক দিলেই চলবে, তাই অল্প কয়টা এখান থেকে আমি নিয়ে যাচ্ছি। সত্যি বলতে জানেন, এই বাগানটা না আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি তেমন একটা যত্ন করি না, বেশিরভাগ যত্ন তিশাই করে, সব যত্ন ও করে, কারণ গাছগুলো ও অনেক ভালোবাসে। সত্যি বলতে নিজের হাতে লাগানো সবজি খেতে কত যে ভালো লাগে সেটা বলে আর বোঝানো যাবে না। আমি এখান থেকে যে কয়টা পাতা নিচ্ছি এটা আমার কাছে মনে হচ্ছে অনেক বড় কিছু। আর এই শাকগুলো আসলে তিশাই লাগিয়েছে, আমি লাগাইনি, তো ও লাগিয়েছে আর কি সুন্দর হয়েছে দেখেছেন। এই কয়টা পাতাই ছিল, তো যাই হোক এই কয়টা পাতাই আমি ছিঁড়ে নিয়েছি। আর এদিকে দেখেন তেলাকচুর শাকটা কি সুন্দর করে দেয়াল বেয়ে উপরে উঠে যাচ্ছে। যাই হোক এখন বর্ষাকাল, তাই একদম গাছগুলোর গ্রোথ অনেক ভালো হয়েছে আর তরতর করে বেড়ে যাচ্ছে। অন্য আরেকদিন আপনাদের সাথে পুরো বাগানটাই শেয়ার করব, আর যখন বেলি ফুল গাছটা লাগাবো। এখন চলে যাচ্ছি রান্না করতে। তো এই যে অল্প কয়টা শাক নিয়ে নিলাম, আর এগুলোকে এখন দিয়ে কি করব সেটাই দেখাচ্ছি। এই যে দেখেন আমি কত সুন্দর করে কাঁঠালের বিচি নিয়ে নিলাম কয়েকটা কেটে, আর সেখানে শাকগুলো নিয়েছি, আর কয়েকটা ফ্রোজেন ফুলকপি নিয়ে নিলাম। আজকে এগুলোকে আমি শুটকি দিয়ে রান্না করব। এই শুটকি দিয়ে ফুলকপি রান্না করলে কিন্তু খুব মজা হয়, আর চট্টগ্রামে বেশিরভাগ মানুষ সবজি কিন্তু শুটকি দিয়ে খায়। তো যাই হোক, আমি চট্টগ্রামে থাকি হিসেবে একটু ওদের মতোই কিছুটা হয়ে গেছি, কিছুই করার নেই আসলে, বলে না সঙ্গদোষ আর কি। তো যাই হোক, এখন শুটকিগুলোর সাথে আমি একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দিয়েছি, আর শুটকিগুলোকে ভালো করে আগে তেলে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচা মরিচ, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। শুটকি যদি আপনি প্রথমে তেলে এভাবে ভেজে নেন একটু, তাহলে কিন্তু তরকারিটা খেতে অনেক ভালো লাগে আর শুটকিগুলো মজা লাগে খেতে, একটু পোড়া পোড়া হয়, খেতে ভালো লাগে। এখন দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ, সব রকমের মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব।
আর এই শুটকি তরকারির মশলা সবসময় একটু বেশি করে কষাতে হয়। আর অনেকে আছেন শুটকি পানির সাথে দিয়ে রান্না করে ফেলেন, সেভাবে রান্না করলে আমার একদমই ভালো লাগে না, আমার খেতে ইচ্ছে করে না। আমার এভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। তো এখন কষিয়ে নিচ্ছি, আর তারপরে কষানো হয়ে গেলে কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। যেহেতু কাঁঠালের বিচিগুলো সবচেয়ে বেশি শক্ত, তো এগুলোকে আগে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। আর ফ্রোজিং ফুলকপি আর এটা বেশি সিদ্ধ করা যাবে না, এই জন্য এটাকে পরেই দিতে হবে। এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এমনিতেও তো কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করলে খুবই মজা হয়। আর এখন কাঁঠালের সিজন, বিচি তো হবেই। আর এই বিচি দিয়ে যখন শুটকি দিয়ে অথবা গরুর মাংস দিয়ে রান্না করি, সামনে কোরবানি আসছে, গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না করলে যে কত ভালো লাগে। কাঁঠালের বিচিটা হাফ বয়েল একদমই করে ফেলেছি। আর এখন দিয়ে দিচ্ছি ফুলকপি, আর সাথে শাকগুলো দিয়ে দেব, কারণ এই শাকগুলো দেওয়াতে একটু ভালো লাগবে খেতে। আর সবসময় শুটকি তরকারি রান্না করলে একটু শাক দিলে খেতে ভীষণ মজা হয়। শুটকি তরকারি, গুঁড়া মাছ অথবা সবজি, এগুলোর সাথে যদি আপনি একটু অল্প কয়েকটা শাক দিয়ে দেন, দেখবেন একদমই মশলার গন্ধ থাকবে না। যেমন ধরেন হলুদের গন্ধ, মরিচের একটা আলাদা গন্ধ আছে, এই গ্রানগুলো একদমই থাকে না, খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে আমি আমার দাদিকে সবসময় দেখতাম যখন গুঁড়া মাছ রান্না করতো, সাইডে দিয়ে একটু হলেও শাক দিয়ে দিত।
কথা।
কথা বলতে বলতে রান্নাটাই শেষ হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।